আমরা ব্যর্থ হয়েছি আমি এক মুহূর্তের জন্য মনে করতে পারি না, কেন আমি যেখানে আমার সামনে দেখছি যে আপনারা নিজের এলাকায় যারা প্রতিষ্ঠিত নেতৃবৃন্দ এখানে আছেন, এখানে যারা আছে একজনও বিক্রি হয়নি, আপনারা নিজেকে বিক্রি হতে দেন নাই। যারা বিক্রি হতে দিয়েছে তাদের কি দশা হয়েছে? হ্যাঁ, মন্ত্রী হয়েছে, ক্ষমতা তথাকথিত ক্ষমতা তারা ভোগ করেছে, কিন্তু আজকে কোথাও ওরা তো দেশ দেশ পালাতে হয়। এটার একটা আমাদের শিক্ষা হওয়া উচিত। আমরা এটা সবসময় বিশ্বাস করেছি যে মানুষকে নিয়ে যদি ক্ষমতা না, মানুষের উপরে ভর করে যদি মানুষের কাজ আমরা না করি, আমরা টিকে থাকতে পারবো না। এটা আমার এখনো বিশ্বাস। টাকা দিয়ে যদি আমরা নির্বাচিত হই, কিছুদিন আমরা হয়তো সেই নির্বাচিত পদ ধরে রাখতে পারবো, কিন্তু পরে পলাতে হয়। শুধু থাকতে পারি না, পলাতে হয়। এটা থেকে কিছু শিক্ষা তো আমাদের হয়েছে। আমার সেই শিক্ষাটা আমরা সবাই যারা এখানে সামনে দেখছেন সেই শিক্ষাটা আমরা পেয়েছি। আমার পাশে দুজন বসে যারা আছেন এরা কিন্তু পরীক্ষিত নেতৃস্থানীয় ব্যক্তি। তারা সারা জীবন নেতৃত্ব দিয়েছেন, মানুষের আস্থা অর্জন করেছেন, টাকা পয়সা দিয়ে না, মানুষের কাজ করে, জীবনের ঝুঁকি নিয়ে অনেক কিছু ত্যাগ স্বীকার করে তারা নেতৃত্ব দিয়েছেন। সে কারণে এরা পরীক্ষিত নেতৃত্ব। কেন এই দেশের জনগণ প্রমাণ করেছে যে তাদের একটা বিচার করার ক্ষমতা আছে। তারা তাদেরকে নেতৃত্ব যে দেখতে চায়, যারা তাদের কাজ করবে, তাদেরকে নিয়ে কাজ করবে। আমরা যে উপরে থেকে কিছু চাপিয়ে দেবো যে এটা করো ওটা করো, এটা না। আমাদের যে রাজনীতি হলো সেটা সবাইকে নিয়ে করা। এটা আপনাদের প্রতিষ্ঠান আর আমার প্রতিষ্ঠান না। এটা আমার নেতৃত্ব বলা হয় আমি এটা মনে করি না, আর আপনাদের সকলেরই যৌথ নেতৃত্ব এই প্রতিষ্ঠান চলে। আমরা যখনই কোনো সিদ্ধান্ত নিই, মৌলিক সিদ্ধান্ত, আপনাদের সবাইকে নিয়ে সিদ্ধান্তটা নেওয়া হয়। আপনারা সেই সিদ্ধান্তটা নিয়ে আবার জনগণকে সঙ্গে নিয়ে সেটাকে এলাকায় যে চেষ্টা করেন সেটা সিদ্ধান্তকে কাজে লাগাতে। অর্থাৎ সেইভাবে যে প্রতিষ্ঠানটা আমরা করেছি এবং 31 বছর আমরা এটাকে ধরে রেখেছি, এটা আমাদের কৃতিত্ব। আপনারাও এটাকে এই প্রতিষ্ঠানকে ধরে রেখেছেন, আপনাদের কৃতিত্ব। আপনারাও তো ছুটতে পারতেন যে অমুকরা মন্ত্রী হয়েছে, অমুকরা মন্ত্রী হয়েছে, ওদের পেছনে যাই। যারা ছুটে যান নাই লোভে, যে কিছু তাৎক্ষণিকভাবে কিছুদিন ক্ষমতার সাথে থাকি, ভাগ বটোয়ারার মধ্যে থাকি, আপনাদের মধ্যে যান নাই, কেউ যান নাই। আপনাদেরকে আমি মোবারকবাদ জানাই। আর আমি নিজেকে এইটাই কৃতিত্ব আমার যে আপনাদেরকে আমি সঙ্গে পেয়েছি। আমার আর কিছু পাওয়ার নেই। আপনাদেরকে যতদিন পাবো আমি এই রাজনীতি করব, আমৃত্যু এটা করতে থাকবো।
আমাকে যে কিছু মন্ত্রী হতে হবে, কিছু হতে হবে, সেটা আমার আকাঙ্ক্ষা নেই। আমার আকাঙ্ক্ষা হলো যে আপনাদের লোকজনকে নিয়ে একটা সেরকম সংগঠন করি যেটা জনগণকে সঙ্গে থাকে, জনগণকে নিয়ে ক্ষমতায় যায় এবং সেই ক্ষমতাকে জনগণের কাজে লাগায়, ক্ষমতাকে নিজের কাজে না। আমরা দেখেছি ক্ষমতাকে কীভাবে নিজের কাজে লাগানো যায়, কীভাবে মানে লুটপাট করা যায়, কীভাবে সম্পত্তি করা যায়, অর্থ পাচার করা যায়।
অর্থ পাচার।
সীমাহীনভাবে অর্থ পাচার হয়েছে এই দেশে। এটা দুঃখজনক ব্যাপার। স্বাধীন দেশ থেকে দেশের মানুষ এই অর্থ সৃষ্টি করে, কিন্তু পাচার করে যারা আয় করে না, সেটা লুটপাট করে। লুটেরারা সব দেশের অর্থ পাচার করে, আর মানুষ যারা অর্থ সৃষ্টি করে তারা বঞ্চিত হয়ে আছে এখনো। অর্থাৎ আমরা সেই বঞ্চিত মানুষের পক্ষে এখনো আছে, তারা বঞ্চিত না থাকে, এটা আমাদের লক্ষ্য। তাদেরকে সত্যিকার অর্থে জনগণ মালিক ক্ষমতার, সেটাই আমরা চাই এবং তাদের পক্ষে আমরা ক্ষমতায় যেতে চাই। এবং আমরা মনে করি যে এখনও যে আপনাদের ওখানে উপস্থিতি, আপনার কিছু তো পান নাই, কিছু সম্পত্তি পান নাই, ব্যবসা পান নাই, কিন্তু তারপরেও আপনারা এখানে আসছেন, ঠিকই আছেন। কেন আপনাদেরও এই বিশ্বাস যে রাজনীতি, জনগণের রাজনীতি হলো জনগণকে নিয়ে রাজনীতি করা, জনগণের জন্য রাজনীতি করা, জনগণের অবস্থার পরিবর্তন করার জন্য রাজনীতি করা। টাকা পয়সা দিয়ে ভোট কেনা যায়, কিন্তু আস্থা পাওয়া যায় না। মানুষ যদি টাকা নিয়ে ভোট দেয় তো মানুষের আস্থা তো আর পেলেন না, সে ভোটের কিনে আপনি গেলেন, তো তার অবস্থাটা কি হয়? শেষ পর্যন্ত দেশ পালাতে হয়, দেশ থেকে পালাতে হয়। তো আমি ইনশাল্লাহ এই দেশে মৃত্যুবরণ করে এই দেশের মাটিতে থাকবো, পালাতে হবে না, কিছু করবো, পালাবো না। কিন্তু আমার বিশ্বাস যে পালাতে হবে না। এত আমি তো আমার বয়স হয়ে গেছে, যদি বেঁচে থাকি আমি আপনাদেরকে নিয়ে আসলে আসল ক্ষমতাটা কি সেটা দেখাতে চাই। আমি কোনো সময় এটা মানে নাই যে আমার নেতৃত্বের জন্য আমি দলকে ভাগ করতে দেব। আমি কোনোভাবে ভাগ করতে দেব না, আমি মরে গেলেও এটা পারবো না, কেউ পারবে না ভাগ করতে। অর্থাৎ সেটা আপনাকে প্রমাণ করে দিয়েছি যে আমরা ভাগ করে সাময়িক কোনো সুবিধার জন্য এটা করব না। কেন আমরা রাজনীতি কোনো সাময়িক সুবিধা করার জন্য করি নাই। করলে তো অনেক কিছু তথাকথিত মন্ত্রী টন্ত্রী হতে পারতাম, হ্যাঁ হয়েছি, বঙ্গবন্ধুর সঙ্গে হয়েছে, অর্থাৎ আমার মনে মন্ত্রী হওয়ার কোনো স্বাদ নেই। তো সেটা মন্ত্রী হওয়ার জন্য আমরা এটা করছি না, আমরা হচ্ছি জনগণকে সত্যিকার অর্থে ক্ষমতার মালিক করার জন্য, যেটা আপনারা বিশ্বাস করতে পারেন যে এইটা আমাদের লক্ষ্য। এটা আপনারা আসছেন এখানে, এটা আমাকে এটাই আমি এটা আপনাদের কাছ থেকে বুঝতে পারছি যে আপনারা এটা চাচ্ছেন। আপনারা সত্যিকার অর্থে যে রাজনীতি, যে জনগণের রাজনীতি, সেটা দেশে হোক। কেন এটার মধ্যে দিয়ে কিন্তু আসলেই দেশে কিছু করা যায়, জনগণের রাজনীতির মধ্যে দিয়ে কিছু করা যায়, অন্য কিছু কোনো বিকল্প নাই। টাকা পয়সা দিয়ে ভোট পাওয়া যায়, টাকা পয়সা দিয়ে মন্ত্রী হওয়া যায়, কিন্তু মানুষের জন্য কিছু করা যায় না। মানুষের জন্য করতে হলে যে আপনারা আসছেন, আপনাদেরকে কেউ এখানে আসার জন্য কোনো কিছু দেয় নাই। আপনারা অন্তর থেকে টিকে আছেন, এই দলকে ধরে রেখেছেন। কেন আপনারা অন্যদেরকে দেখেছেন যে এরা মুখে কিছু বলে কিন্তু আসলে নিজের জন্য করে, জনগণের জন্য করে না, দেশের জন্য করে না। বিশ্বাস করেন যে আমরা সেই রাজনীতি বিশ্বাস করেছি যে রাজনীতির মধ্যে বাংলাদেশে জন্ম হয়েছিল, যে বঙ্গবন্ধু যে রাজনীতি করেছিলেন জীবনের ঝুঁকি নিয়ে এবং জীবন দিয়ে গেলেন, সেই রাজনীতির মধ্যে দিয়ে কিন্তু বড় অর্জন হয়েছে, বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছে, স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি। এই স্বাধীন বাংলাদেশে যদি আমরা আমাদের যে ঘোষিত লক্ষ্যগুলোকে অর্জন করতে চাই, সেই রাজনীতি আমাদের দরকার। আপনারা যেটা আসছেন, আপনারা আসবেন, এলাকার যারা প্রতিষ্ঠিত নেতা নেত্রীরা আছেন তারা আসবেন, তারা এটাকে নিয়ে জনগণকে বোঝাবেন যে দেখো কোনো কিছু কেউ করে দিতে পারে না, সবাইকে মিলে করতে হয়। জনগণকে সে নিজের সংগঠনকে শক্তিশালী করতে হয়, জনগণের ঘরে ঘরে যেতে হয়, জনগণকে বোঝাতে হবে দেখো তোমাদেরকে কিছু পেতে হলে তোমাদেরকে অংশগ্রহণ করতে হবে। তো দুর্নীতিও আমরা এখন ধরতে পেরেছি এবং দুর্নীতিবাজ যারা আছে তারা বিতাড়িত হচ্ছে। তো এখন আমার কথা হলো যে আপনারা নিজের নিজের এলাকায় সৎ মানুষ যেটা সংখ্যা বেশি, আপনারা সব ঐক্যবদ্ধ হন। এই ঐক্যের মধ্যে থেকে সেই সৃষ্টি হবে সেই শক্তি, যেটা নিয়ে দুর্নীতিবাজ থেকে আমরা দেশের সম্পদকে বাঁচাতে পারবো এবং দেশের যেটা মানুষের পরিশ্রম, তার যেটা ফসল, সেটা যেন এই দেশের মানুষ ভোগ করতে পারে। এই দেশের আমাদের যে তরুণ সমাজ, এটাকে তারা কাজে লাগাতে পারে এই দেশকে গড়ার জন্য। এটা সম্ভব, এটা হতে হবে। এটি হলো স্বাধীনতার লক্ষ্য। এবং যেখানে যেখানে এটা আমরা করতে পেরেছি সেখানে দেশকে আমরা কিছু দিতে পেরেছি। কিন্তু যে কিছু দুর্নীতিবাজ লোকরা এটাকে অন্যভাবে কাজে লাগিয়েছে, তো এখন তাদের ব্যাপারেও মানুষ সজাগ, তাদেরকে অনেককে দেশ থেকে পালাতে হয়েছে। তো এখন আমরা যারা আছি, আমরা দেশকে ধরে ভবিষ্যৎকে গড়ার চিন্তা করি, দেশের মানুষ দিতে থাকবে। এটা অসাধারণ মানুষ এই দেশের, কেন আমরা তারা কিছু নিজে না পেয়েও কিন্তু তারা পরিশ্রম করে যাচ্ছে, তারা উৎপাদন বাড়িয়ে যাচ্ছে, কোনো খাতে কিন্তু উৎপাদন কমছে না।
এটা লক্ষ্য করবেন সবাই যে উৎপাদন বাড়ছে সব ক্ষেত্রে। কেন দেশের মানুষ এরা তো দেশ ছেড়ে বিদেশে যায় না, দেশে বিদেশে যাওয়ার চিন্তা করে না। তারা এই দেশে থাকবে, এই দেশে উৎপাদন করবে, এই দেশকে নিয়েই তারা একটা ভবিষ্যৎ চিন্তা করবে। এইটা হলো আমাদের মানে নিজে আমাদের শক্তির উৎস। এই লোকগুলোকে কেন্দ্র করে যদি আমাদের রাজনীতিকে আমরা আরও সংঘবদ্ধ করি, যেটা আমরা করছি। আমরা মন্ত্রী হওয়ার জন্য রাজনীতি করিনি, আমরা জনগণের ক্ষমতা আনার জন্য করেছি। এটা কঠিন জিনিস, কেন জনগণ মনে করে ভোট দিয়ে দিলাম এখন তো হয়ে যাবে। ভোট দিয়ে হয়ে যায়নি, জনগণকে কিন্তু পাহারা দিতে হয়, যাদেরকে ভোট দিয়েছে তাদেরকে পাহারা দিতে হয়, দেশের সম্পদকে পাহারা দিতে হয়, আর নিজে সৎ থাকতে হয়। সৎ লোকের যে ঐক্য আমরা চাচ্ছি, দেশপ্রেমিক লোকের ঐক্য, যাদের সংখ্যা বেশি, না হলে তো দেশই বিক্রি হয়ে যাচ্ছে। দেশে সৎ লোকের সংখ্যা বেশি বলে দেশকে এখনও আমাদের ধরে রেখেছি আমরা। তো আসুন ইনশাল্লাহ এইভাবে আমরা বিশ্বাস করি যে যেটা এতদিন হয়নি এটা এখন হবে। কেন অনেকে তো পালিয়ে গেছে, আর তারা পালিয়ে গেছে ভালোই হয়েছে, তারা বাইরে থাকুক।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।